বুলেট, তুমি কেমন আছো বাবা?
আমি তো ভালো আছি, রিয়া কেমন আছে?
রিয়া তো ভালোই আছে। তা তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আপনাদের দোয়ায় ভালোই চলছে।
আচ্ছা বাবাজি, কও তো তোমার আর রিয়ার মধ্যে কি হয়েছে?
কি আর কমু বাবা, আপনার মেয়ে তো শহরে মডার্ন ভাবে চলাফেরা করেছে। গ্রামে যদি ওইসব পোশাক পরে চলাফেরা করে লোকজন বিভিন্ন রকম কথাবার্তা কয়। আমারও তো এলাকায় একটা মান সম্মান আছে, তাই আমি কইছি একটু ভালো জামা কাপড় পরে চলাফেরা করো। এই জন্য আপনার মাইয়া আমার লগে রাগারাগি করে চলে গেছে।
তুমি তো তাইলে ভালো কথাই কইছো।
আপনি রিয়াকে একটু বুঝাইন।
ঠিক আছে বাবা, তুমি কাজ করো, আর আমি দেখছি কি করা যায়।
কি ব্যাপার, রিয়ার বাবা বুলেটের লগে কি কথা কইতাছে? বিষয়টা তো ভালো কইরা বুঝতে হবে। ভাইয়া, রিয়ার বাবাকে দেখলাম, কেন এসেছিল আপনার কাছে?
এত কিছু যাই না, তুই কি করবি?
বারে, আমি বুঝি আপনার কেউ না।
উনি জানতে চাইলো আমার আর রিয়ার মধ্যে কি হইছে।
আমার তো রিয়া ভাবির সাথে দেখা হয়েছিল, উনি নাকি আপনাকে ডিভোর্স দিয়ে দিবে। আপনাকে নিয়া আরও কত খারাপ কথা কইল। আপনি নাকি গাইয়া খ্যাত আনসোশাল, আপনার সাথে নাকি চলাফেরা করা যায় না। এ কথা শোনার পর আমার তো অনেক রাগ হয়েছিল।
তোর আবার রাগ হইল কেনে?
আমি তো আপনাকে অনেক ভালোবাসি, তাই আপনাকে নিয়ে কেউ খারাপ কথা কইলে আমার মাথা ঠিক থাকে না।
যা বাড়ি যা, তোর আর পাকনামো করা লাগবো না।
আমি কিছু কইলেই তো পাকনামো হয়। আমার মতো ভালো আর কেউ আপনাকে বাসবে না। বুলেটের কথাবার্তা আমাকে ভালো লাগছে না। বিষয়টা নিয়ে আরও গভীরভাবে ভাবতে হবে। রিয়া তো আবার হ্যান্ডসাম ছেলে পছন্দ করে। রনি, তোকে আমার একটা উপকার করতে হবে।
ক দেখি, আমি তোর কি উপকার করতে পারি?
তোকে একটা মাইয়ার লগে প্রেম করতে হবে।
কস কি?